বৃহত্তর টুকের বাজারবাসীর উদ্যোগে দীর্ঘ প্রায় বারো বছর পরে নৌকা বাইচের আয়োজন করা হয়েছে। আমরা লক্ষ্য করছি যে আজকে সকাল থেকেই আজকে এই সুরমা নদীর দুই পারে প্রায় হাজার হাজার নারী পুরুষ আজকের এই নৌকা বাইচ উপভোগ করার জন্য সমবেত হয়েছেন। আপনাদের সকলকে সিলেট মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা দেখতে পাচ্ছি, আজকে এই নৌকা বাইচকে অথবা আজকের এই খেলাকে উপভোগ করার জন্য আজকে শিশু থেকে শুরু করে আজকে বৃদ্ধ থেকে শুরু করে আমাদের অনেক মা বোন আজকে সেই সকাল থেকে এই সুরমা নদীর পাড়ে দাঁড়িয়ে আছেন। আজকে মানুষের মধ্যে যে স্বতঃস্ফূর্ততা, মানুষ আজকে উৎফুল্ল, আনন্দিত। বিগত দেড় দশক আমাদের মনে এরকম কোনো আনন্দ ছিল না, এটি হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। আমরা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের অপশাসন অপসংস্কৃতির কারণে আমরা বিগত সময়গুলোতে খুন এবং গুমের রাজনীতি দেখেছি। মানুষ তাদের সুস্থ সংস্কৃতি চর্চার সেই পরিবেশটুকু মানুষ পায়নি। আজকে দেড় দশক পরে এই বৃহত্তর টুকের বাজার সর্বস্তরের মানুষ আজকের এই নৌকা বাইচের আয়োজন করেছেন। এটি শতাব্দীর পর শতাব্দী থেকে মানুষ এই নৌকা বাইচ দেখে আসছে। এটি বাংলার শাশ্বত রূপ এবং এই নৌকা বাইচ শক্তি, সামর্থ্য এবং গোষ্ঠীগত শক্তি প্রদর্শনের একটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা। আমরা আজকে এই খেলা উপভোগ করার জন্য সমবেত হয়েছি এবং সিলেট সিটি কর্পোরেশনের এই আটত্রিশ এবং এই উনচল্লিশ নং ওয়ার্ডের এই নদী ভাঙ্গন দেখে আমরা আশ্চর্য হয়েছি যে বিগত দেড় দশক যারা শুধুমাত্র উন্নয়ন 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 বলে চিৎকার চেঁচামেচি করেছিলেন, তারা শুধু লুটপাট করেছেন, কোনো উন্নয়ন করেননি। আজকে সময় এসেছে, যদি মহান আল্লাহ সহায় হন এবং বিগত দেড় দশক আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের উপর আস্থা এবং বিশ্বাস রেখে বাংলাদেশের মানুষ যেভাবে রক্ত এবং লাশের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আজকের এই বাংলাদেশটি আমরা এনেছি, যদি মহান আল্লাহ সহায় থাকেন এবং আগামী নির্বাচনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় আসে, এই আসনে আমাদের ধানের শীষের প্রার্থী হচ্ছেন খন্দকার আব্দুল মুক্তাদির। জনাব খন্দকার আব্দুল মুক্তাদির দুই হাজার আঠারো সালেও নির্বাচন করেছিলেন। দুই হাজার ছাব্বিশ সালের সেই নির্বাচনে জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরের প্রথম এজেন্ডাই হচ্ছে এই নদী ভাঙ্গন রোধ করার জন্য প্রথমেই উনি কার্যকর পদক্ষেপ নেবেন।
আমি সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে এই আটত্রিশ এবং উনচল্লিশ নং ওয়ার্ডের সর্বস্তরের মানুষের কাছে এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারির নির্বাচনের পরপরই প্রথম কাজটি জনাব খন্দকার মুক্তাদির সাহেব এই নদী ভাঙ্গন রোধ করার জন্য হাতে নেবেন ইনশাআল্লাহ। আজকের এই নৌকা বাইচে যারা অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং খন্দকার মুক্তাদির সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে আজকের এই নৌকা বাইচ বৃহত্তর টুকর বাজারবাসী এবং বিশেষ করে যারা আয়োজক আছেন, নাম দিয়ে দাও,
মালিক মেম্বার
আমাদের মালেক মেম্বার সাহেব আছেন, আমাদের এনাম মেম্বার সাহেব আছেন, হাজি দুলাল, আশরাফুর রহমান চৌধুরী,
এনাম আলী আহমদ, শাহজাহান,
আমাদের আলী আহমদ, আমাদের শাহজাহান মিয়া, আমাদের শেখঘাটের জাহাঙ্গীর, আমাদের আমাদের ফখর ভাই সহ আমাদের
ফখর ভাই, এনাম এনাম হোসেন শিপন,
এনামুদ্দিন শিপন, আমাদের ফজল রানা, আমাদের শহীদ চেয়ারম্যান, আমাদের নুরুল হুদা, আমাদের সালাম ভাই সহ পনির সহ যারা দীর্ঘ বারো বছর এই নৌকা বাইচের আয়োজন করতে পারেননি সেই ফ্যাসিস্টদের রুশানলে পড়ে, তারা বাংলার সেই শাশ্বত রূপটি আজকে এই সুরমা নদীতে আবারও প্রমাণ করে দিয়েছেন যে এই টুকার বাজারবাসী ঐক্যবদ্ধ এবং যে কোনো অন্যায় এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ।
সালাম ভাই।
ইনশাআল্লাহ এই নৌকা বাইচ শুরু হয়েছে এবং প্রতি বছর ইনশাআল্লাহ এই টুকর বাজারবাসীর উদ্যোগে এই সুরমা নদীতে এই নৌকা বাইচ হবে ইনশাআল্লাহ। সকলকে আবারও ধন্যবাদ এবং ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে সেই সহযোগিতা ইনশাআল্লাহ থাকবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আঠারো কোটি মানুষের আস্থা এবং বিশ্বাসের প্রতীক জনাব তারেক রহমান জিন্দাবাদ।